হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আর একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর করে সাজানো, দেখলে মন জুড়ে যায়। এরকম জিনিস আসলে আপনি যদি ইউটিউবে যদি সুন্দর সুন্দর ভিডিও ছাড়েন, তদ্রূপ এরকমই সুন্দর লাগবে। তো এটাই বোঝাতে চাচ্ছি। এই ক্লাবটা যারা চট্টগ্রামে থাকে তারা অবশ্যই চিনবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন, আমি যেন আপনাদের বাড়িতে যেতে পারি। তাই আমি যেদিন বিয়েতে গেছি সেদিন একটু করে ভিডিওটা করলাম উপরের থেকে, আর নিচের ভিডিওটা আছে, সামনে গেটের ভিডিওটা আছে রাতের। তো এটা আপনারা পাবেন আশা করে। তো এটা দুই তলার থেকে একটু করে যারা মানে বিয়ের পরে এখানে মানে বর আছে, ওদেরকে খাওয়া দাওয়া দিবে, তো এখানে খাবে, তাদের জন্য এখানে আয়োজনটা করছে। আমি এই সুযোগ একটু করে ভিডিওটা করলাম, আমার অনেক ভালো লাগলো। ওইখানে চিন্তা করে একটু করে আপনাদেরকে, আমার বন্ধুদেরকে একটু করে দেখানোর চেষ্টা করি। বিয়েতে গেছি, ক্লাবটা কীরকম। তো অসাধারণ ক্লাব, দেখে মনটা জুড়ে গেল। বিভিন্ন মানুষ আসছে এরকম, মানে যখন ভিডিওটা করছে তখন সবাই চলে গেছে, প্রায় রাতের বাজে 11টা না 12টা বাজে। তখন ভিডিওটা মানে আমি তুলে ধরলাম, চিন্তা করতেছি এখন তো নিরিবিলি একটু ভিডিওটা করি। তো আপনাদের মধ্যে তুলে ধরলাম, আপনারাও জানাবেন কমেন্টের মধ্যে কেমন হয়েছে। তাই আপনাদেরকে এখন আমি একটু করে দেখাবো ফুলের বাগান। চলে আসেন, দেখেন এটা হচ্ছে ফুলের বাগান। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আপনারা চিনেন কিনা জানাবেন। তা গাছটা আমার ভালো লাগলো, নিচের থেকে একটু করে ভিডিও করলাম আসার সময়। দেখেন একটু একটু ভিডিওটা করছি, বিভিন্ন ফুল গাছ আছে। আর আমার থেকে তো অনেক ভালো লাগে ফুল গাছ, বিভিন্ন ধরনের মরিচ, এই ধরনের গাছ আমার খুব পছন্দের চয়েসে। যেখানে যাই না কেন আমি গাছ গাছালি আমার অনেক চয়েসের। তো এখানে ক্যামেরা বন্দি করে ফেললাম আসার সময়। দেখেন এটা কি ফুল আমি জানি না, এমনি দেখতেছি বিভিন্ন ফুল আছে। বন্ধুরা দেখেন, যারা ফুল পছন্দ করে তারা অবশ্য ভালো লাগবে। তো ফুলের মতন চ্যানেলটাকে সাজান, আশা করি আপনারা সফলতা মুখ পাবেন। হিংসা না, ভালোবাসা দিয়ে সবার পাশে থাকবেন। দেখবেন একদিন বাড়িটা অনেক বড় হবে ফুলের বাগানের মতন। তদ্রূপ হিংসা দিয়ে না, ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you. আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট না করলে আপনাদের বাড়িতে যাব কেমনে? সবাই পাশে থাকবেন। Thank you বন্ধুরা। আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you.